2005 সাল থেকে যাত্রা শুরু করেছিল শফি সদাগর ভাতঘর। ইউনুস সদাগর বদ্দারহাটের আলোচিত সদাগর ছিল। এই মুহূর্তে যাত্রা শুরু করতে যাচ্ছে শাহাজি দরবারের, শাহাজি উরুস বিরিয়ানির পক্ষ থেকে যাচ্ছে রিমন ভাই ও শাহ আলম ভাই। যারা যাওয়ার জন্য আগ্রহী, আপনারা সবাই শাহাজি উরুস বিরিয়ানির সামনে এসে।
আজি আঁরা রওনা দির আগামী হালিয়া শাহাজি উরুস বিরিয়ানি, ইয়া, শাহাজি উরুস শরীফ। হ্যাঁ। আগামী হালিয়া 25শে ডিসেম্বর। হ্যাঁ। আঁরা আজি হাদিয়া লইনে রওনা দিম।
প্রতি বছরই ওনারা ইবা গরেন?
প্রতি বছরই আঁরা শাহাজির উদ্দেশ্যে আঁরা রওনা দিই, এত্তুন হাদিয়া লইনে।
প্রতি বছরই, প্রতি বছরই গরন ইবা?
হ্যাঁ, প্রতি বছর। ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে প্রতি বছরই আপনারা
হ্যাঁ, ইনশাআল্লাহ প্রতি বছর আমরা উরুস শরীফ আমরা করি, যাই, ওখানে যাই, হাদিয়া নিয়ে যাই।
হ্যাঁ। এটা অব্যাহত থাকবে প্রতি বছরই, যতদিন জীবিত থাকবে। ধন্যবাদ। হ্যাঁ, বলেন।
আঁরার আজিয়ে আনারুল্লাহ শাহজির উরুস 25শে ডিসেম্বর। তো আঁরা এহন 24 তারিখ ঠিক 9টায়, 9:30টায় রওনা দিয়ুম। আঁরা ঠিক রাত 12টা 1 মিনিটে আঁরা উরুস শরীফ আঁরার হাদিয়া জবাই গরি ইনশাআল্লাহ সহি সালামত আঁরা হালিয়া ফিরজুম। আঁরার ভাতঘর
ওকে তুলে যাও না। যাও, চল। যে আজকে শাহ আলী দরবারের ওরস, ওরসে যে আমাদের ভাইরা, ওনারা হাদিয়া নিয়ে এখন মোটামুটি আমাদের Eplus TV-র উপদেষ্টা শাহ আলম সাহেব উনিও যাবে, যে মানে হাদিয়া নিয়ে এখন শাহ আলী ওরসে যাবে 9টার দিকে। যাওয়ার পরে মোটামুটি আজকে এগুলো জমা করার পরে এগুলো কবর বিতরণ করে সকালে ওরা এখান থেকে ফিরবে। এটাই কাম্য। এই মহিষ, এরা এই মহিষ দেখতেছে, মহিষগুলো সবগুলো নিয়ে যাবে এখান থেকে, এই মহিষগুলো সবগুলো নিয়ে যেতেছে। হ্যাঁ ভাইয়া, মহিষ তো নিয়ে যাবে না এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে অবশ্যই নিয়ে যাবো, সবগুলো নিয়ে যাবো। হ্যাঁ, পাঁচটা নিয়ে যাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর বৃহস্পতিবার আমাদের বদ্দারহাট ভাতঘর এলাকায় আর হাজার রোড বাদামতল এলাকায় আমরা সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে মিলে যৌথভাবে আমরা সবাই একসাথে মহিষ, গরু যা হাদিয়া ওর পক্ষ থেকে হয়েছে। আমরা এখান থেকে ছয়টা নিয়েছি, দরবার নিয়েছি। দরবার নেওয়ার পরে ওইখানে 12:30টায়, 12টা, 12:30টার দিকে জবো করার পরে, হ্যাঁ, রাত্রে, হ্যাঁ, আমাদের ওই শাহাজি মাজারে জিয়ারতে ফাতিহা দিয়া ফজরে রওনা দেব।
সকালে রওনা দিবেন না?
রওনা দেব।
হ্যাঁ, তারা সকালে রওনা দিবে। হ্যাঁ, আপনি কিছু বলেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আমি সালাম দিব।
আচ্ছা, ঠিক আছে।
আমি দরবারের মধ্যে হাদিয়া দিছি, হাদিয়া নিয়ে চলে যাব।
এটা তাদের কাম্য। যে বর্তমানে আমি বদ্দারহাট Eplus TV থেকে বদ্দারহাট
সবাই দোয়া করবেন। ভাতঘর।
ভাতঘর।
হ্যাঁ, বদ্দারহাট ভাতঘর থেকে আমরা সব মহিষ।